আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর সত্যি এখন অনেক বেশি ভালো আছি, কারণ প্রায় 6 মাস পরে আমি আবার দেশে যাচ্ছি। আমার মাকে দেখতে পারবো, আমার দুই বাবাকে দেখতে পারবো, তাই আমি অনেক খুশি। কারণ এই 6টা মাস আমি প্রতিটা দিন তাদেরকে মনে করছি। কারণ আমার মাকে যেমন ভুলতে পারি নাই, ঠিক আমার দুইটা বোন মাহারা সন্তানকেও ভুলতে পারি নাই। কারণ আমার বোনটা মারা যাওয়ার সময় আমাকে বলছে যে, "আপু, আমার ছেলেদের দিকে খেয়াল রাখবা।" তাই ওই কথাটা শুধু আমার মাথায় আসে। তাই আমি এখন আবার পাগলের মতন ছুটে যাচ্ছি তাদের কাছে। সবাই দোয়া করবেন যেন আমি সুস্থভাবে আমার মা এবং আমার দুই বাপজানের কাছে গিয়ে পৌঁছাতে পারি। তাই আজকের কেনাকাটা হলো, আমি আমাদের পাশের শহর আলতেবিলা গ্লোবে আসলাম। এখান থেকে কিছু ব্যাগ নিব, কারণ প্রতি বছরে যাই, কিন্তু তারপরেও যাবার সময় যদি টুকটাক কিছু নিয়ে যাই ভালো লাগে। যে সবার হাতে যখন একটু তুলে দিই, তখন যখন তারা একটু মিষ্টি একটা হাসি দেয়, তখন সত্যি ভালো লাগে। তবে সবার আগে একটু কাফে খেয়ে নিই। আর এইসব দেশে বুঝছেন, মার্কেটের সামনে আমাদের বাংলাদেশের মতন কোনো রেস্টুরেন্ট নেই যে বসে আরাম করে ফুচকা, চটপটি, মানে মনের মতন নাস্তা করব। এখানে সেলফ সার্ভিসে মেশিনে কাফে পাওয়া যায়, সে বিভিন্ন রকমের, আর একটু লেবু চা পাওয়া যায়, সেটাই খাওয়া যায়, আর হালকা পাতলা বিস্কিট আইটেম থাকে। তবে যাই হোক, কাফে একটা খেলে হয়ে যায়। তবে দেখেন, এখানে বালিশের দাম দেখে আমি একদম অবাক হয়ে গেছি। এখানে 50 ইউরো, ধরেন 1 সেন্ট কম, 49-99 সেন্টের বালিশ 40% ছাড় দিছে, 29 ইউরো 99 সেন্ট, 30 ইউরো। তবে বালিশগুলো খুবই ভালো, খুবই ভালো, একদম ঘাড়টার ব্যথা হয় না। কারণ এগুলো অবশ্য বিভিন্ন দামের আছে, আপনি যেগুলা একটু কম দামের সেগুলা কিন্তু মানে কিছুদিন ব্যবহার করলে বালিশগুলা নরম হয়ে যায়। যেমন এখানেও 30 ইউরো আছে, 49, দুইটা নিলে 49, মানে 50 ইউরো পড়বে। এখন ধরে নেন একটা বালিশ যদি 50 ইউরো হয়, বাংলাদেশি ধরেন 6500 টাকা। তবে এই বালিশগুলো অনেক দিন যায়, নরম হয় না। আর যেগুলো একটু কম দাম দিয়ে কিনা হয় সেগুলো কিন্তু কিছুদিন ব্যবহার করলে একদম হালকা হয়ে যায়। যাই হোক, আমি আসছি আজকে ব্যাগ নিব, তাই ব্যাগের রাজ্যে চলে আসলাম। এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন দামের ব্যাগ আছে। আর এই ব্যাগগুলার কিন্তু কোয়ালিটি খুবই ভালো, গ্লোবের ব্যাগগুলা, কারণ এখানে মানে বাইরের দেশে ইউরোপের জন্য আসে, যদি বা এগুলা চায়না ব্যাগ, কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং দামও মোটামুটি একদম মানে খারাপ না। দেখা গেছে প্রত্যেকটা ব্যাগে মানে দাম দেওয়া আছে। আর তবে কিছু ব্যাগ আছে এখানে ছাড় দেওয়া আছে, যেগুলা গত বছরের ডিজাইন। কারণ ইতালিতে যারা আছেন আপনারা সবাই জানেন, ইতালিতে কিন্তু প্রতি বছর নতুন নতুন ডিজাইন তারা মার্কেটে উঠায়, তখন পুরানো বছরে যেমন 24 সালের সব কিন্তু ডিসেম্বর মাসে ছাড় দিয়ে দিবে, দিয়ে যখন 25 সাল শুরু হবে তখন কিন্তু নতুন ডিজাইন শুরু করে। তবে আমাদের বাইরে যারা আছে, ইতালির বাইরে, তখন মানে বিশেষ করে মিডল ইস্টে বা বাংলাদেশে যারা আছে, ওনারা অনেকে এই বিষয়টা বোঝে না, তখন অনেকে অনেক ধরনের খারাপ মন্তব্য করে। তবে চাইনিজ জিনিস হলো যে চাইনিজ মালটা আমাদের বাংলাদেশে যাবে সেটার কোয়ালিটি হবে একরকম, আর যেগুলো ইতালিতে আসবে বা ইউরোপ আমেরিকায় আসবে সেগুলোর কোয়ালিটি কিন্তু অন্যরকম। আর এখন দেখা গেছে খুব ভালো ভালো মার্কেটও দেখা গেছে জিনিসগুলো ইতালি থেকে যায়, হয়তো বা সেগুলো সেলাই বা অন্যান্যগুলো হয় চায়নাতে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে অনেকে জানতে চান যে ইতালিতে হিজাব পরে বা পর্দা করে কাজ করা যায় কিনা। এই যে আমি একটা প্রমাণ সহ দেখাচ্ছি, এই হচ্ছে আফ্রিকান মুসলিম, ও কি সুন্দর দেখেন নন মুসলিমদের সাথে হিজাব দিয়ে কাজ করতেছে। কারণ ইতালিতে কোনো ধর্ম নিয়ে তারা বাড়াবাড়ি করে না এবং পুরোপুরি স্বাধীনতা দেয় যে সবাই সব মানে সব ধরনের ধর্মকে তারা খুবই রেসপেক্ট করে, খুবই। আমি আজকে 25 বছর যে আমার ধর্ম নিয়ে বা আমার পর্দা করা নিয়ে কোথাও কোনো বাধা সৃষ্টি হয় নাই। আমি ইতালিতে কিন্তু জব করি, কোথাও কোনো বাধা সৃষ্টি হয় নাই। তবে যেইগুলো সরকারি অফিস আছে ওইগুলাতে নিকাব পরে যাওয়ার নিষেধ। যাক, আজকে অনেকগুলো ব্যাগ কিনলাম। দেখেন তো এই ব্যাগটা কেমন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। তারপর একই ডিজাইনের, এটা হলো ছোট, এটার কালারটাও যেমন সুন্দর ডিজাইনটাও তেমন সুন্দর। তারপরে এটাও কিন্তু খুব সুন্দর, ধরেন মানে ছোটোর মধ্যে। আর এটা হলো যারা আমার মতন পানি, বিস্কিট, হালকা পাতলা সব কিছু ব্যাগে রাখবে তাদের জন্য। আজকে এই 4টা ব্যাগে আপাতত কিনলাম, তবে আরও বাকি আছে, আমার আরেকদিনও ইনশাল্লাহ যেতে হবে। এই 4টার মধ্যে কোনটা বেশি সুন্দর বা ব্যাগগুলো কেমন অবশ্য কমেন্টে বলবেন। আর এইদিকে আমার হাজবেন্ড এখনও আমার জন্য নাকি সে এখন জুতা খুঁজতেছে। আমি বলছি যে দেখো, আমি কোনো জুতা এখন নিব না, কারণ আমি মাত্র কেনাকাটা করছি, সুইডেন যাওয়ার সময় আমি ওইগুলা পরে যাব, কারণ আমি এত বেহিসাবি না। কারণ আমি এখানে যে টাকাটা অপচয় করব সেটা যদি এখন আমি দেশে নিয়ে যাই, আমি দেশে গেলে কিছু আমার নিজ হাতে আমি আমার অসহায় মানুষদেরকে সাহায্য করতে আনন্দ পাই, আমি সেই কাজটা করব। তাই আমি আমার হাজব্যান্ডকে বলছি যে আমার জন্য দেখা বন্ধ করে আমি আজকে আপাতত এখানে কিছুই কিনবো না আমার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আপনাদের কাছে ব্যাগগুলো কেমন লাগলো জানি না, যাদের জন্য খুব যত্ন সহকারে কিনলাম ওনাদের পছন্দ হবে কিনা। কারণ আমাদের প্রবাসীদের অনেকের অভিযোগ থাকে যে আমরা প্রবাস থেকে যদি যাই নিই, অনেক পরিবারের অনেকে আছে সেটা পছন্দ করে হাসি খুশিভাবে নেয় না। তাই আমি বলবো আমার এই ভিডিওটা প্রবাসীর পরিবার যারা দেখছেন, আপনাদের জন্য যাই নিয়ে আসি বিদেশ থেকে, আপনারা হাসি মুখে গ্রহণ করবেন। কারণ বাইরের দেশে কিন্তু টাকা গাছেও ধরে না বা আলোর দিনে চেরাগও নাই, আর একজনের জন্য নেয় না। দেখা গেছে অনেকের আত্মীয় স্বজন অনেক আছে, তাই সবার জন্য টুকটাক নিতে হয়। তাই একটা সাবান দেখ আর একটা ক্রিম দেখ, হাসি মুখে নেবেন।
মনে রাখবেন, গিফট গিফটে। আর প্রবাসে যে থাকে সে যদিও বা লাখ লাখ টাকা ইনকাম করে, ওনার কিন্তু লাখ লাখ টাকা খরচ আছে। আপনারা শুধু ইনকামের খবরটা জানেন, কিন্তু ওনার খরচের খবরটা জানেন না। আমি ইতালির কথাই বলি। ইতালিতে সাধারণ একজন 8 ঘন্টা যারা চাকরি করে ওনাদের বেতন একটু পুরানো হলে 1500 ইউরো হয়। 1500 ইউরো সমপরিমাণ বাংলাদেশি প্রায় 2 লক্ষ টাকার উপরে। কিন্তু ওনার বাসা ভাড়ায় দিতে হচ্ছে বাংলাদেশি দেখা গেছে কমপক্ষে যদি ইতালিয়ান 500 ইউরো হয়, বাংলাদেশি 65,000 টাকা। ওনার গাড়ি মেনটেন খরচ আছে, কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে, এবং যে মহিলাটা নেয় খাবারের পরে সে মহিলার বিলটাও দিতে হয়। তাই সব কিছু দেওয়ার পরে সত্যি একটা মানুষের কিন্তু যারা পরিবার নিয়ে থাকে তেমন কিছুই জমে না। তবে হ্যাঁ, যারা ব্যাচেলর থাকে তাদের যদি অনেক হিসাব করে চলে, থাকা খাওয়ার খরচ দেখা গেছে ওনাদের হয়তো বা 500 ইউরো চলে যায়, মেসে থাকে। তারপরে ওনাদের তো হচ্ছে বাংলাদেশে পুরো একটা পরিবার চালাতে হয়, তাই সবারই সবার জায়গায় খরচ হয়ে যায় ভাই। তারপরে সবাই ইচ্ছে করে যে আত্মীয় স্বজনের জন্য একটু টুকটাক জিনিস নিবে, এই জন্য হয়তো বা সবাই পছন্দ মতন নিতে চায়, পারে না, কিন্তু সবারই ইচ্ছে হয়। এই যে আমার ইচ্ছে হচ্ছে পুরো মার্কেটটা ধরে আমি নিয়ে যাই, কিন্তু যেটা সত্যি কথা আমার তো আর সাধ্য নাই, কারণ আমি তো এখানে পরিবার নিয়ে থাকি। আর প্রত্যেক বছর যে দেশে যাই, দেখা গেছে প্রত্যেক বছর দেশে যেতে আমরা যে টিকিটটা কিনি সেই টিকিটটার দামও প্রচুর পড়ে যায়। যাই হোক, এবার তো আমি একটু মানে এখন যাচ্ছি দেখি আমার টিকিটটার দাম নিছে 800 ইউরো, বাংলাদেশির ধরেন 1 লক্ষ টাকার উপরে পড়ছে বা 1 লক্ষ টাকা পড়ছে। কিন্তু আমি যদি আর এক সপ্তাহ পরে যাই সেটার দাম দ্বিগুণ। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।